হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে খুব সুন্দর একটা শহরের মধ্যে গ্রাম দেখাবো। ভাবছেন সেটা আবার কি? হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। আজকে আমি কলকাতার মধ্যে থেকেই, কলকাতার খুবই কাছে রুবি হসপিটালের পিছনে আনন্দপুর বলে একটি জায়গা আছে, ওখান থেকে রাস্তাটি শুরু হয়েছে। সেখান থেকে মোটামুটি গাড়িতে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো টাইম লাগবে, এরকম ভিতরে আর কি। তো আমরা একটা জমি কেনা ছিল অনেক দিন থেকেই, তো সেটা মাপ ঠাপ ভালোভাবে হয়নি, সেই জন্য আজকের কথা বলতে গেছিলাম যে জমিটার মাপ করার জন্য। অনেক সকালবেলায় উঠেছি, আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে গেলাম মায়ের কাছে, ওখান থেকে ভাইকে আর দিদিকে নিলাম, নিয়ে আমরা চলে এসেছি জমিতে। তো বিশ্বাস করবেন না, আজকের গরম তো মারাত্মক, রোদও উঠেছে সাংঘাতিক, কিন্তু আমাদের কাজটা তো করতেই হবে, সেই হিসাবেই আসা। তো যেহেতু জমিটার অনেকের সঙ্গে তারাও সব একই প্রবলেমে ভুগছেন, অর্থাৎ জমি এখনও ঠিকমতো মাপঝোপ হয়নি, সেই জন্য সবাই এসেছিলেন, মোটামুটি অনেক লোকই এসেছিলেন যাদের যাদের জমি আমাদের সাথে আছে এবং মাপঝোপ হয়নি, তারা সবাই মিলেই এসেছিলেন। এসে আমরা মোটামুটি কথা টথা সব বলা বলি হয়ে গেছে। এখন যিনি আর কি কেয়ারটেকার মতন আছেন, দেখাশোনা করেন, তিনি আমাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। আর এখানে প্রচুর শান্তি শাক বলে এই শাকগুলোকে হয়ে রয়েছে, তো সবাই নিচ্ছিল যারা ভালোবাসে, আমরা কিছু নিইনি অবশ্য। এবার উনি চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন, এত সুন্দর জায়গা। আর এই জায়গাটাও কেউ একজন কিনে রেখে অন্য কোথাও থাকেন বা কিছু, মাঝে মাঝে আসেন দেখে যান। এখানে আবার পুকুর কেটে রেখেছেন, কিছু মাছও ছেড়েছেন, ছোট ছোট মাছ দেখলাম, খুবই ছোট, হয়তো সবে ডিম পেড়েছে বা ডিম থেকে বাচ্চা হয়েছে এরকমই। তো জায়গাটা খুবই ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর পুরো খোলা মাঠ তো, এখন এখানে বাড়ি ঘরদোর বা রাস্তার উন্নতি তেমন কিছু হয়নি, কিন্তু এখানে চাইলে আপনি সুন্দর করে নিজের মতন করে একটা বাগান বাড়ি তৈরি করে নিতেই পারেন, কারণ এত সুন্দর পরিবেশ, খুব হাওয়া, যেহেতু খোলা মাঠ। আর এখানে আমরা যেখানে বসেছিলাম কথা টথা বলার জন্য, তো সেই যেখানেই দুখানা ঘর আর তার পাশে জমি জায়গাগুলো রয়েছে, তো আমরা সেটাই দেখাচ্ছি। দেখুন, এই এখান ওইখান থেকে চলে আসার পর আবার এখানে আসলাম। এখানে বিভিন্ন রকমের গাছ লাগিয়েছে। জমির যিনি মালিক তিনি এখানে থাকেন না, কিন্তু বিভিন্ন রকমের গাছ, দুটো পুকুর কেটে রেখেছেন, দেখতেও সুন্দর, আর মাঝে মাঝে এসে হয়তো সময়ও উপভোগ করতে পারেন। প্লাস শুনলাম এখানে শীতকালের দিকে আর কি যদি কেউ পিকনিক করতে চায়, সেই পিকনিকের ব্যবস্থাও আছে। খুব সামান্য একটা টাকা নেয়, নিয়ে নিজেদের মতন এখানে সবাই পিকনিক করতে পারবে। আর এখানে দেখুন জামরুল গাছ, প্রচুর জামরুল হয়েছে। একটু দূর এগাতেই দেখি যিনি আর কি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন, উনি বললেন, দিদি এদিকে আসুন, খুব সুন্দর একটা জিনিস দেখাবো। তো ছুটে কাছে যেতেই অবাক হয়ে গেলাম, কলা গাছে তো কলা হয়ে আছে, জামরুল গাছে জামরুল, তাছাড়া বিভিন্ন রকমের ফুল ফলে ভর্তি। আর লিচু গাছ, এত কাছ থেকে যে লিচু গাছকে দেখবো সেটা কখনো ভাবতেই পারিনি। সেই জন্য ভাইকেও ডেকে নিয়েছিলাম যে আয়, এত তাড়াতাড়ি একটা খুব ভালো জিনিস দেখতে পাবো। তো ও আসছিল। লিচু গাছের খুব কাছে গিয়ে দেখলাম এত ভালো লাগছে এবং হাত থেকে ছুঁতে পাচ্ছি, যেটা হয়তো আমরা কোনোদিনই কলকাতা শহরের বুকে থেকে এইটা যে করতে পারবো এটা ভাবতেই পারিনি। যাই হোক, তো এই দেখুন প্রচুর লিচু হয়ে আছে, আর কিছু কিছু লিচু আবার পাখিতেও খেয়েছে। লিচু যাতে নষ্ট না হয়, পাখিতে যাতে না খায়, ওই দিকটা একটু নেটও দেওয়া ছিল। আমাদেরও শখ হলো যে একটা দুটো লিচু একটু ছাড়িয়ে গাছ থেকে পেরে খাওয়ার। তো বলার সাথে সাথে মানে মনের আশা হওয়ার সাথে সাথেই একটা যে আমরা তিনজন তিনটে লিচু, আমি দিদি আর ভাই তিনজনে তিনটে লিচু খেয়ে পারলাম। কিন্তু বিশ্বাস করবে না, লিচুগুলো যা টক, সাংঘাতিক টক, সেটা তখন আর খেতে ইচ্ছা করলো না। তখন ভাবলাম কেন ছিঁড়লাম, গাছেই তো ভালো লাগছিল, বুঝতে পারিনি। তো এখানে দেখছেন বেদানা ঝুলছে, আর একটু এগিয়ে যেতে বিভিন্ন রকমের ফুল, দারুণ লাগছিল। আর তার সাথে সাথে আরও কিছু সবজিও চাষ করেছেন, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখুন এখানে জামরুল গাছে প্রচুর ফুল হয়ে রয়েছে। আর রাস্তাটা যেহেতু মাটির রাস্তা, আর অনেক গাছের পাত পাতা পড়ে আছে। আর কাঁঠাল গাছটা দেখে বুঝতে পারছেন, দুটো কাঁঠাল কিন্তু মাটির, ওরা আর উঠতে পারেনি, পুরো মাটিতে হয়ে আছে। আর অনেকগুলো কাঁঠাল গাছের মধ্যেই নষ্ট হয়ে গেছে, যেটা আমরা এঁচোড় বলি, কাঁঠাল তো নয়, পেকে গেলে কাঁঠাল। আর এখানে ছাউনি করে দিয়েছে। আর এখানে লাউ গাছে অনেক লাউ হয়ে আছে, তিন চারটে দেখলাম। আর একটা বিশাল বড়, এই দেখুন লাউ, এই বিশাল বড় একটা লাউ, এটাকে আবার করে রেখে দিয়েছে গাছের দানা বানানোর জন্য। আর দেখতে এত ভালো লাগছে কাছ থেকে, সেই জন্য আপনাদের জন্য কিছু নিয়ে আসলাম। আর লাউ শাক, লাউয়ের তরকারি, লাউ তো দিয়ে সব কিছুই হয়, খুবই ভালো লাগে। এখানে সবেদা বাগানও রয়েছে, কিন্তু সবেদা হয়েছে ছোট ছোট, খুব একটা বড় নয়, যার জন্য আর ক্যামেরাবন্দিও করা করা হয়নি। আর একটু এগিয়ে গিয়ে দেখলাম এখানে কুল, কুল গাছ, সেই কুল গাছেও ছোট ছোট কুলে ভর্তি, তো খুবই ভালো লাগলো। এখানে আরেকটু এগিয়ে এসে দেখলাম কুমড়ো গাছেও কুমড়ো ধরেছে। বিভিন্ন রকমের সবজিও চাষ করেছেন, ফলও চাষ করেছেন। যে আর জমি তিনি মাঝে মাঝে আসেন। আর চতুর্দিকে তুলসী গাছে ভর্তি। ওই দিকটায় রয়েছে পেয়ারা গাছ। পেয়ারাগুলো আবার যাতে পাখিতে খেয়ে না ফেলে তার জন্য পেয়ারাগুলোকে পেয়ার প্লাস্টিক দিয়ে বাঁধা রয়েছে, সেটাও খুব ভালো লাগলো।
সব কিছু করে, আর রোদও উঠেছিল। কিন্তু হ্যাঁ, কলকাতা মানে আমরা যেহেতু ইট বালি পাথরের ঘেরা শহরে থাকি, সেই জন্য আমাদের শহরে থাকতে যে গরমটা উপভোগ হয়, এখানে রোদটা প্রচুর, মারাত্মক রোদ, কিন্তু হাওয়াটাও রয়েছে এবং টেম্পারেচারও অনেকটাই কম। তো এই যে দুখানা রুম রয়েছে, এখানে একটা রুমে ভদ্রলোক আমাদেরকে দেখাচ্ছিলেন, যদি কেউ এসে আর পিকনিক করতে চায় তারও ব্যবস্থা আছে। এখানে বাসন টাসন সব এর খাট তৈরি করে রেখেছেন সিমেন্টের, একদিকে বাসন রেখেছেন আর একদিকে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে যদি কেউ এসে এখানে থাকতে চায়, সেক্ষেত্রে থাকা মানে পিকনিক করতে চায় শীতের দিকে, সেক্ষেত্রে তার ব্যবস্থা এনারা করে কিছু টাকা, সামান্য টাকা দিয়ে দিলে ওনারা সমস্ত কিছু ব্যবস্থা করে দেন। তো মোটামুটি এখানে কথাবার্তা আমাদের যেটুকু বলার হয়েছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার সব যে যার বাড়ি ফেরার পালা। তো দেখতেই পাচ্ছেন, যদি আমরা রাস্তা দিয়ে ঘুরে যাই রাস্তাটা অনেকটা, আর এই দুপুর রোদে হাঁটতে একদমই ইচ্ছা করছিল না, সেই জন্য আমরা মাঠের ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তো ওই ভদ্রলোক আমাদের সঙ্গেই ছিলেন। আর এই দেখুন এখানে প্রচুর ধান চাষ হয়ে গেছে। ধান চাষ হওয়ার পরে যে ধানগুলোকে কেটে নেওয়ার পরে মাঠে ধানের কিছু অংশ পড়ে রয়েছে। আর এত গরম আর রোদে মাঠটা পুরো ফেটে ফেটে গেছে। তো সেগুলো সব দেখলাম মাঠের ওপর থেকে, তারপরে আমরা এই রাস্তায় উঠলাম। তাতে আমাদের রাস্তাটা অনেক কমে গেল, মানে ঘুরে আসতে আমাদের যে টাইমটা লাগতো সেই টাইমটা থেকে অনেকটা কমে গেল। আর এখনও এই যে রাস্তাটা তৈরি হয়নি ভালো করে, সবে তৈরি হচ্ছে, মাটি পড়ছে, তার উপরে ইট পড়বে, তার উপরে হয়তো পিচ পড়লে পড়বে, না পড়লে ইট পড়লেই অনেকটাই রাস্তা তৈরি হয়ে যাবে। তাহলে কি হবে, গাড়ি নিয়ে পুরো জমির সামনে আসা যাবে। যেহেতু এখনও পর্যন্ত রাস্তা তৈরি হয়নি, সেহেতু আমরা গাড়িটা পুরো মেন রোডের ওপরেই রেখে এসেছিলাম, আর ভেতরে ঢোকার সময় আমরা হেঁটেই এসেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন ইট পড়ছে সবে। যাই হোক, হাঁটাচলা করে এবার সব আমরা বাড়ি ফিরছি। খুব মজা হলো, কলকাতার কাছে থেকে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ অনুভব করলাম। আর এই পাশটা জানেন তো খাল আছে, সেই খালের প্রচুর কচুরিপানা হয়ে আছে, খালের জল তো দেখা যাচ্ছে না, কিন্তু পানায় ভর্তি। তো ওই যে দেখা যাচ্ছে রাস্তা, মেন রোড, এই যে গাড়ি যাচ্ছে, এইখানেই আমাদের গাড়িটা রেখা রাখা আছে। এবার গাড়ির কাছাকাছি চলে এসেছি, এখানে দেখলাম রাস্তার সামনে খেজুর গাছ, প্রচুর খেজুরও হয়ে আছে। কি ভালো লাগছে দেখুন। আমরা তো সচরাচর এগুলো দেখতে পাই না, সেই জন্য দেখতে পেলেই সবার প্রথম নয় ছবি তুলি, নয় ভিডিও করে রাখি। গাড়ির সামনে চলে এসেছি। আজকে তাহলে এই পর্যন্তই, কালকে দেখা হবে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগ। সবাই ভালো থাকুন। টাটা।
Rohan.